নমস্কার, আমি SOUMYA DUTTA। আগেই বলি, আমি খুব একটা লাইভে আসি না বা কোনো ভিডিও আমি বানাই না। অ্যাজ সাচ আপনাদের মতো ডিজিটাল ক্রিয়েটার আমি নই। আমি জাস্ট একটা সতর্কীকরণ পোস্ট করবার জন্য এই ভিডিওটা বানাচ্ছি। খুব রিসেন্টলি আপনারা শুনছেন একটা অসুখের নাম, যেটা হচ্ছে Guillain-Barré syndrome বা জিবি সিনড্রোম। যে মুহূর্তে আমি এই ভিডিওটা বানাচ্ছি সেই মুহূর্তে অলরেডি খবরে এসছে পুনেতে একাত্তর জন আক্রান্ত, তার মধ্যে একজন মারা গেছেন এবং কলকাতাতেও দুটি শিশু আক্রান্ত, তারা ভেন্টিলেশনে রয়েছে। এবং কালকে বারাসাতে একটি সতেরো বছরের কিশোর দুর্ভাগ্যজনকভাবে মারা গেছে এবং তার ডেথ রিপোর্ট যেটা, সেটাতে ডক্টর উল্লেখ করেছেন সেপটিক শক এবং কারণ হিসেবে উল্লেখ করেছেন Guillain-Barré syndrome. তো প্রসঙ্গত বলে রাখি, আমার যখন বারো বছর বয়স, আমি সেই সময় কিন্তু এই অসুখটিতে আক্রান্ত হয়েছিলাম। সালটা হচ্ছে দু হাজার দুই সাল, এপ্রিল মাস। ঠিক পয়লা বৈশাখের পরে আমার প্রথমে জ্বর আসে এবং বেশ কিছুটা স্টমাক উইকনেস বা ডায়রিয়া টাইপের হয় বলা যায়। তারপর থেকেই আমি আস্তে আস্তে দেখি আমার পায়ের যে নার্ভগুলো আস্তে আস্তে অসাড় হতে শুরু করেছে বা পা অবশ হতে শুরু করেছে। তো আমি বাড়িতে জানাই বিষয়টা, ছোটোবেলা থেকেই প্রচণ্ড দুরন্ত ছিলাম। তো বাড়িতে প্রথমে জিজ্ঞেস করে যে খেলতে গিয়ে কোথাও চোট পেয়েছি কিনা বা কোথাও লেগেছে কিনা, কিন্তু আমি সেরকম কোনো চোট পাইনি, আমি সেটা বাড়িতে জানাই। তো বাড়িতে সেইভাবে বিষয়টাকে দেখা হয় না, কারণ এটা খুব স্বাভাবিক ব্যাপার। এবং আজ থেকে তেইশ বছর আগে এই অসুখটা সম্পর্কে তো মানুষের কোনো ধারণা ছিল না, ইনফ্যাক্ট এখনও নেই। এই অসুখটা একটি বিরল স্নায়ুরোগ, এখনও নেই। এখন যদিও বা খবরে আসছে, এই অসুখটি বহুদিনেরই, আমি বলবো আমাদের দেশের বিভিন্ন প্রান্তে আনাচে কানাচে এই অসুখ হয়েছে। কিন্তু একটা বড় সমস্যা হলো, যতক্ষণ না মাস এফেক্টেড হয়, প্রচুর লোক, সমাজের বৃহদংশ যতক্ষণ না এফেক্টেড হয়, ততক্ষণ আমরা কিন্তু সেটা নিয়ে খুব একটা চর্চা করি না।
তো আমার যখন পা অসাড় হয় তখন সেভাবে বাড়ির লোক কোনো পাত্তা দেয়নি এই বিষয়টাকে, কারণ খুব স্বাভাবিক বিষয়, একটা বাচ্চা ছেলে খেলে বেড়ায়, তার পায়ে চোট লাগতেই পারে, দুদিন বাদে ঠিকও হয়ে যায়। তো এরকম চলতে থাকছে, যখন পা আমি দেখছি আস্তে আস্তে অসাড় হচ্ছে এবং মেনলি যেটা প্রবলেম হতো, আমি পায়ের পাতাটাকে এরকমভাবে তুলতে পারতাম না, পায়ের পাতাটা জাস্ট এরকমভাবে উঠতো না আমার সেই সময়। তার কিছুদিনের মধ্যেই আমার বাবা আমার কাছে একটি জলের বোতল চায়। তো জলের বোতলটি আমি যখন দিতে যাই, আমার একটা অভ্যাস আছে যে কেউ জল চাইলে জলের বোতলে যে ঢাকনাটা আছে সেটাকে খুলে দেওয়া, ক্যাপটা। তো সেই ক্যাপটা খুলতে গিয়ে আমি খুলতে পারি না, তো বাবার হাতে জেনারেলি বোতলটা দিয়ে দিই। বাবা বোতলটা খুলে জল খায় এবং আমাকে বলে যে বোতলের ছিপিটা খুব টাইট করে আটকানো ছিল না, তুই কেন খুলতে পারলি না? আবার বোতলের ক্যাপটা আটকে দেয় এবং আটকে দিয়ে আমার হাতে দেয়। ন্যাচারালি আমি আবার খুলতে পারি না এবং সেই সময় থেকে সন্দেহটা শুরু। তারপরের দিন আমার বাবা আমাকে একটি তালার চাবি খুলতে দেয়, সেই তালার চাবিটিও আমি খুলতে পারি না। অর্থাৎ ততক্ষণে অসুখটি আমার হাতকেও গ্রাস করেছে এবং আমার হাতে গ্রিপিং পাওয়ার নেই, কমপ্লিটলি নেই হাতে গ্রিপিং পাওয়ার, আমি কোনো কিছুকে গ্রিপ করতে পারছি না। প্রথমে জেনারেল ফিজিশিয়ান দেখানো হয় এবং তিনি সেটা ধরতে পারেন না। এবং আমাদের মধ্যে খুব একটা কমন ধারণা রয়েছে যে হাত এবং পায়ের কোনো প্রবলেম হলে অর্থোপেডিক দেখানো, সেটাও দেখানো হয়েছিল এবং তিনিও ধরতে পারেননি। তারপরে দেখানো হয় নার্ভের ডাক্তার এবং সেই নার্ভের ডাক্তারকে যখন রেফার করা হয় তিনি সঙ্গে সঙ্গেই আমাকে হসপিটালাইজ করার কথা বলেন। কলকাতাতে সেই সময়তে বিভিন্ন হসপিটালে খোঁজ নেওয়া হয় এবং সেই সময়তে নিউরোলজি ট্রিটমেন্ট খুব কম জায়গাতেই হতো। তো শেষমেশ আমাকে ভর্তি করা হয় বেগবাগান নার্সিংহোমে, যেখানে আমি প্রায় কুড়ি কুড়ি দিন মতো ভর্তি ছিলাম। প্রথম দশ বারো দিন আইসিইউতে, তারপর জেনারেল বেডে। তো আমার সেই সময়তে বিভিন্ন রকম টেস্ট হয়েছিল। টেস্টের মধ্যে আমি যেমন বলবো, আমার শিরদাঁড়া থেকে বোন ম্যারো বা রস যেটাকে বলে, সেই রসটা কালেক্ট করা হয়েছিল এবং এই টেস্টটি খুবই কষ্টকর। আমাদের শিরদাঁড়া থেকে যখন রস টানা হয় সিরিঞ্জের মাধ্যমে, আপনার গোটা শরীর ঝনঝন করবে। এছাড়াও স্ক্যান এবং আরও বিভিন্ন রকমের টেস্ট। ওই আইসিইউতে যতদিন ছিলাম আমার এখনও মনে আছে, আমার বুকে সবসময় ইকোকার্ডিওগ্রাম মেশিন লাগানো থাকতো এবং সেই মেশিনের যে ডিসপ্লেটা ছিল সেই ডিসপ্লেটা ফলো আপ করা হতো আরএমওর ঘর থেকে।
তো হসপিটালে মোটামুটি কুড়ি দিন থাকার পরেও আমার বাড়িতে এসে প্রায় সাত থেকে আট মাস মতো ফিজিওথেরাপি হয়েছে। কেন সাত থেকে আট মাস তার বেশি নয়, সেই বিষয়টাই আমি পরে আসছি। তো ডাক্তার আমাকে ট্রিটমেন্ট করেছিলেন যিনি, ওনার নাম হচ্ছে বেলভিউর ডক্টর রায়চৌধুরী। যেহেতু আমার বয়সটা খুবই কম, আমি ওনার পুরো নামটা এই মুহূর্তে জানি না, বা আমার খেয়াল নেই এই মুহূর্তে পুরো নামটা, বয়সটা আমার খুবই কম সেই সময়। তো ডাক্তার যেটা সাজেস্ট করেছিলেন কিছু ইঞ্জেকশন, যে ইঞ্জেকশনগুলো খুবই ব্যয় সাপেক্ষ, প্রায় একটা ইঞ্জেকশনের দাম দেড় থেকে দু লাখ টাকা করে। ন্যাচারালি সেই সময়তে হঠাৎ করে সেই টাকাটা, এবং তিনটে ইঞ্জেকশন দিতে হবে এরকম, তো ব্যয় সাপেক্ষ যেহেতু সেই টাকাটি জোগাড় করা অতটাও সহজসাধ্য ছিল না। ভগবানের দয়ায় ডাক্তারের ট্রিটমেন্টে এবং হসপিটালের সবার সহায়তায় আমি কুড়ি দিন বাদে ওখান থেকে release pi. In the mean time হসপিটালে আমার ফিজিওথেরাপি হয়েছে। হসপিটালে একজন নার্সিং ইনচার্জ ছিলেন, ওনার হাত ধরেই বলা চলে আমার সেই সময়তে হসপিটালে যে করিডোর আছে সেখানে হাঁটা শুরু, হাঁটা প্র্যাকটিস করানো। তো তারপরে আমি বাড়িতে আসার পরে প্রায় সাত থেকে আট মাস মতো আমার ফিজিওথেরাপি হয়। এবং খুবই দুর্ভাগ্যজনকভাবে আমি যে ঘটনাটা বলছি, আমার অসুখটা হয়েছিল এপ্রিল মে মাসে। খুবই দুর্ভাগ্যজনকভাবে পরের বছর জানুয়ারি, অর্থাৎ দু হাজার তিনের তেইশে জানুয়ারি আমি আমার বাবাকে হারাই। এবার আসি এই অসুখটা হলে কি কি হতে পারে। অসুখটা হলে আপনাদের যে নার্ভগুলো আছে সেই নার্ভগুলো কিন্তু আস্তে আস্তে অসাড় হতে শুরু করবে এবং আপনার লোয়ার পোর্শনে প্রচণ্ড পরিমাণে ব্যথা হবে। আপনি যখনই মুভমেন্ট করবেন আপনি মুভমেন্ট করতে পারবেন না। এই ঘটনাটা আমি ফেস করেছি যখন আমাকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। হসপিটালে নিয়ে যাওয়ার সময় বেশ কিছুটা রাস্তা আমায় হাঁটতে হয়েছিল এবং আমি রাস্তায় হোঁচট খেয়ে পড়ে যাই। পায়ে সেরকমভাবে কোনো শাড়ি ছিল না, খুব হালকা একটা হোঁচট খেয়েছি। মানে হোঁচট খেয়েছি বলতে যে ইঁটে হোঁচট খেয়েছি সেটা নয়, আমার যেহেতু পায়ের পাতাটাকে আমি তুলতে পারতাম না, পায়ের আঙুলটা বসে গেছে। পায়ের আঙুলটা বসে যাওয়াতে আমি হুমড়ি খেয়ে পড়ি। তারপর ট্যাক্সি করে হসপিটালে পৌঁছানো হয়। তো এগুলো আমি জাস্ট আমার অভিজ্ঞতা শেয়ার করছি। এবং তারপর থেকে এখনো অবধি দাঁড়িয়ে, আজ তেইশ বছর পরের কথা বলছি আমি, একটা পার্শিয়াল ডিসেবলমেন্ট কিন্তু আমার রয়েই গেছে। আপনারা এই অসুখটাতে যদি আক্রান্ত হন, ভগবান করুক না হয়, আপনার কিন্তু একটা পার্শিয়াল ডিসেবলমেন্ট সারা জীবন থেকে যাবে। আমি যখন কথা বলছি, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কি না, আমার দুটো ঠোঁট কিন্তু দুদিকে, যেটা নার্ভের প্রবলেম হলে হয় সাধারণত অনেকেরই। আমার দুটো ঠোঁট দুদিকে, আমার পায়ের পাতা এখনো ছোট বড়, যার জন্য খুব মাইনিউটলি যারা আমাকে ছোট থেকে দেখেছে তারা দেখলে বুঝতে পারে যে আমি খোঁড়াচ্ছি, যারা হঠাৎ দেখছে তারা হয়তো বুঝতে পারবে না এটাই ন্যাচারাল। হাতের কাঁপা, আপনার হাত কিন্তু প্রচন্ড পরিমাণে কাঁপবে। আমি যখন হাত এরমভাবে রাখবো, আপনারা ক্যামেরাতে ফলো হচ্ছে কিনা জানি না, আমার হাত কাঁপছে এবং এটা আমার কাছে খুব ন্যাচারাল হয়ে গেছে এখন। আমি নিজে খুব একটা ফিল করি না এই জিনিসটা। উল্টো দিকে বসে কেউ যখন আমাকে ফলো করে, সে আমাকে জিজ্ঞেস করে যে হাত কাঁপছে কেন। হসপিটালে যখন ছিলাম আমার হাতে চ্যানেল করা ছিল, তো সেই চ্যানেলের মাধ্যমে প্রচুর পরিমাণে স্টেরয়েড পুশ হয়েছে। স্টেরয়েড পুশ করার একটা বড় কারণ হচ্ছে ইমিউনিটি পাওয়ারকে ফিরিয়ে আনা এবং হচ্ছে মাসেল স্ট্রেংথ বাড়ানো, কারণ আপনাদের যে মাসেলগুলো আছে সেই মাসেলগুলো প্যারালাইজড হতে শুরু করবে। আমার যেটা হয়েছিল, হাত এবং পায়ের প্যারালাইজড হয়ে গেছিল এবং আস্তে আস্তে এই অসুখটা যখন আপনাদের ফুসফুসে মাসেলে অ্যাটাক করবে, আমি কোনো রকম টেকনিক্যাল টার্ম বা ডক্টরদের টার্মে যাচ্ছি না, সেটা আমার বিষয়ও নয়, তো আপনার ফুসফুস কিন্তু পাম্প করা বন্ধ করে দেবে ন্যাচারালি এবং আপনার শ্বাসকষ্ট শুরু হবে। তার আগেই আপনাকে হসপিটালাইজ হতে হবে, যাতে ইমিডিয়েট আপনি হসপিটাল সাপোর্টটা পান। সেই সময় প্রয়োজনে আপনাকে অক্সিজেন দিতে হতে পারে, প্রয়োজনে আদার ট্রিটমেন্ট করার দরকার হতে পারে, সেটা অবশ্যই রেসপেক্টেড ডক্টরসরা করবেন। তো প্রচুর পরিমাণে ইঞ্জেকশন বা স্টেরয়েড পুশ হয় আমার হাতের চ্যানেলের মাধ্যমে, যার জন্য একটা ফ্যাটিনেস আমার শরীরে এসছে। তো এখন মোটামুটি দাঁড়িয়ে আমি এই কথা বলতে পারি যে একটা পার্শিয়াল ডিসেবলমেন্ট সারা জীবনের জন্যই আমার রয়ে গেছে। বিভিন্ন রকমের প্রবলেম, একটা হচ্ছে ইমিউনিটি পাওয়ার। এই অসুখটা যেহেতু অটো ইমিউন সিস্টেমের একটি অসুখ, তো আপনার ইমিউনিটি পাওয়ারকে এটা কমপ্লিটলি ধ্বংস করে দেবে। আমি যদি খুব রিসেন্ট ব্লাড টেস্ট রিপোর্ট আপনাদের সামনে প্রডিউস করতে পারতাম, তাহলে আমি দেখাতে পারতাম যে আমার ইমিউনিটি সিস্টেমের জন্য যেটা ইওসিনোফিল, বেসোফিল যেগুলোকে বলা হয়, সেগুলোর পরিমাণ কিন্তু স্বাভাবিকের থেকে বেশ কিছুটা কম বা বেশি। তো এবং ঘন ঘন জ্বর, সর্দি, কাশি এগুলোতে আক্রান্ত হওয়া ইমিউনিটি সিস্টেমটাকে কমপ্লিটলি ধ্বংস করে দেয়। এবার আসি এই অসুখটি হলে কি করবেন। অসুখটি হলে কিন্তু আমাদের যেটা কমন ধারণা যে হ্যাঁ হাত পায়ের অসাড়তা মানে আমরা ডক্টরের কাছে যাব, মানে অর্থোপেডিক ডক্টরের কাছে যাব, সেটা কখনোই করবেন না। ভালো ডাক্তারের রেফারেন্স নিয়ে আপনারা নিউরোলজিস্ট দেখান। এখন এই অসুখটি যেহেতু বহুলাংশে হচ্ছে, তো খবরের কাগজে বিভিন্ন সিনড্রোমের কথা উল্লেখ রয়েছে, আগে যেটা ছিল না।
এই অসুখটি কিন্তু সামনে এসছে, আমি বলবো আমাদের ওয়েস্ট বেঙ্গলে দু তিন বছর আগে, মোস্ট স্পেসিফিক্যালি তিন বছর আগে খুব সম্ভব, বিখ্যাত লেখিকা দেবারতী মুখোপাধ্যায় এটাকে নিয়ে লিখেছিলেন এবং উনি নিজেও আক্রান্ত হয়েছিলেন। তো তারপরে এইটা বেশ কিছুটা সামনে আসে, কিন্তু ওনার পক্ষেও হয়তো ততটা সাড়া জাগানো এটা নিয়ে সম্ভব হয়নি। এখন আমি আবারও বলছি, যেখানে আমাদের এখানে মাস এফেক্টেড না হলে সেটাকে নিয়ে কখনোই চর্চা হয় না। এখন যখন পুনেতে মাস এফেক্টেড হচ্ছে বা কলকাতাতেও আস্তে আস্তে দেখা যাচ্ছে বিভিন্ন খবরের কাগজে দু একজন মারা গেছে সেটাও আমরা শুনলাম, ভেন্টিলেশনে আছে দুটি বাচ্চা সেটাও আমরা শুনলাম, তাদের সুস্থতা কামনা করি। তো সারা জীবন কিন্তু আপনাকে এই অসুখের একটা রেশ বয়ে বেড়াতেই হবে। তো এই অসুখটি হলে কি করবেন? প্রথমত মনের জোর রাখবেন। এই অসুখটি যেহেতু একটা নার্ভাস সিস্টেমকে বিকল করে করার মতো অসুখ, এই অসুখটি আপনি যত বেশি ভেঙে পড়বেন, যত বেশি আতঙ্কিত হবেন, যত বেশি ভয় পাবেন, আপনাকে কিন্তু এই অসুখটা আরো বেশি গ্রাস করবে। নিজের মনের জোর রাখবেন। বিভিন্ন রকমের ট্রিটমেন্ট এখন এসছে, আশা করি তেইশ বছরের চিকিৎসা ব্যবস্থা অনেক বেশি উন্নত হয়েছে এবং যেহেতু অসুখটি এখন অনেক জায়গাতেই হচ্ছে, ডাক্তাররাও এটাকে নিয়ে রিসার্চ করছেন এবং সেই ট্রিটমেন্ট আপনাদেরকে দেবেন। ইন the mean time আমি এই কুড়ি তেইশ বছরে বেশ কিছু লোকের খবর পেয়েছি যারা এই অসুখটিতে আক্রান্ত হলেও তাদের একটা পার্শিয়াল ডিসেবলমেন্ট থাকলেও তারা কিন্তু সুস্থ হয়ে ফিরে এসছেন। পার্শিয়াল ডিসেবলমেন্ট অবশ্যই রয়েছে, কিন্তু সেটা থাকলে যে জীবনে চলা যাবে না এমনটা নয়। আমি এই হাত কাঁপা নিয়েও এখনও ফটোগ্রাফি করি, রীতিমতো লেখালেখি করি। আমার প্রোফাইলে গেলে আপনারা দেখতে পারবেন আমি বিভিন্ন বাইক ট্যুর করি, রক ক্লাইম্বিং, ট্রেকিং করি, পড়াশোনা মোটামুটি ফেলোশিপ অবধি শেষ করেছি, নিজে পাঁচ থেকে ছ বছর কর্পোরেটে কাজ করেছি, তারপরে নিজস্ব ব্যবসা আছে। তো এই অসুখটি হলেই কিন্তু শেষ হয়ে যাবেন বা এই অসুখটি হলেই যে একদম আপনি ধ্বংস হয়ে যাবেন এরম কিন্তু কিছু নয়। একটা অবশ্যই সমস্যা রয়েছে যে আমি কোনো প্রেশার নিতে পারি না, আমার মেন্টাল বা কি বলবো নার্ভাস ব্রেকডাউন হয় যে কোনো প্রেশার বা টেনশনের মুহূর্তে, এটা হয় নার্ভাস ব্রেকডাউন, তো আমি সেটাকে নিতে পারি না। তো সেটার জন্য এটা অনেকে হাইপার টেনশন ভেবে ভুল করে থাকেন, কিন্তু এটা হাইপার টেনশন নয়, সেটা সেই অসুখেরই একটা রেশ। হাত পা কাঁপা, অত্যন্ত পরিমাণে হাত পা কাঁপা, যখন আপনি কোনো টেনশনে থাকবেন বা আমি যখন প্রচণ্ড পরিমাণে টেনশনে থাকি আমার প্রচণ্ড পরিমাণে হাত পা কাঁপা শুরু হয় সেই মুহূর্তে, ব্রেন কাজ করে না সেই মুহূর্তে। হাইপার টেনশন নয় এটা, এটা এই অসুখেরই একটা রেশ। তো এখন চিকিৎসা ব্যবস্থা অনেকটাই উন্নত হয়েছে, তো আশা করি এটা নিয়ে ডক্টররাও রিসার্চ করছেন।
এবং এই কুড়ি তেইশ বছরে আমি দেখেছি বহু লোক কিন্তু সুস্থ হয়ে ফিরে এসছেন। হ্যাঁ, পার্শিয়াল ডিসেবলমেন্ট অবশ্যই তার ওনাদের রয়েছে, আমি যতদূর খবর পেয়েছি। তো আতঙ্কিত হবেন না, ডাক্তার দেখান এবং আপনারা খুব তাড়াতাড়ি যারা এই অসুখটিতে আক্রান্ত হয়েছে, এখনও অবধি খবরে এসছে, সুস্থ হয়ে উঠুন। এবং আপনাদের সুস্থতা কামনা করেই আমি এই ভিডিওটা শেষ করলাম। এই ভিডিওটি আবারও বলছি, আমি অ্যাজ সাচ কোনো ডিজিটাল ক্রিয়েটার নই, এটা জাস্ট একটা সতর্কতামূলক পোস্ট। আমি কোনো রকম ভিডিও বানাই না, সেটা আমার ভিডিও বানানোর স্টাইল দেখলেও আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভয় পাবেন না, ভয় পেলে কিন্তু এই অসুখ আপনাকে আরও বেশি গ্রাস করবে, আপনার নার্ভাস ব্রেকডাউন হবে। আপনারা ডাক্তার দেখান, সুস্থ হয়ে উঠুন। আপনাদের সুস্থতা কামনা করে এবং যারা এফেক্টেড তারা যেন খুব তাড়াতাড়ি নিজেদের প্রিয়জনদের কাছে ফিরে আসে, এইটা প্রার্থনা করেই আমি এই ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।